বাংলাদেশের কিছু লোক আছে মাজার ভাঙ্গন না ফাটি, কথা কোন একটু কইতাম নি, কইতাম নি, একটু বলতাম নি, বলতাম নি, আরে বলবো কিনা বলেন? মাজার ভাঙ্গনে ফাটি বেরিয়েছে। এইগুলো কি আপনার স্বাধীনতার পরে দেখছেন? স্বাধীনতার পরে কেমন ঘটনা ঘটছে? তো যে যারা টুপি পইরা পাগড়ি পইরা যারা একদম যায় মাজার গুলো ভাঙতেছে, আপনারা কি মনে করেন যে এরা কি ইসলামের বন্ধু না শত্রু? আরো জোরে, বন্ধু না শত্রু? তো যারা মাজার ভাঙতেছে এদেরকে একটা মিস কল দিতাম চাই, ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবা তো গজব গায়ে পড়বো। কথা কোন ঠিক না বেটি? আরো জোরে কোন ঠিক না বেটি? আমি তাদের কাছে পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা যারা বলছো মাজার জিয়ারত করা শিরিক, কইছি কিনা? কয় মাজার জিয়ারত করা, কয় মাজারে যাওয়া বেদাত। আমি তাদেরকে বলতে চাই, তোমরা যারা মাজারে যাও না, মাজারে যাওয়াকে বেদাত বলো, তোমরা কোন কিতাবে পাইছো মাজার ওয়ালাদের গরু চুরি করা ইবাদত? কথা বলো। হ্যাঁ, তোমরা কোন কিতাবে পাইছো? যারা বলে মাজারে যাওয়া বেদাত, এদেরকে দেখলাম গরু চুরি করে নিয়ে গেল, ডেক্সি চুরি করে নিয়ে গেল, টিন চুরি করে নিয়ে গেল, মাজার থেকে দরবার থেকে টিন চুরি করে নিয়ে গেল, গাছ গাছালি কাইটা লইয়া গেল, এই দরবার থেকে পুকুরের মাছ চুরি করে লইয়া গেল। তো এটা তোমরা কোন দলিলে নিয়ে গেলা? মনে হয়েছে যে গনিমতের মাল, এমন ভাবে নিচে মনে হচ্ছে বাপের রুজি করে রাখা দিছে, ফুটাইতে লইয়া যাইতাছে। এটা মানে একটা অধিকারের বলে। নিমাক খারাপের গোষ্ঠী, কথা বলেন ঠিক কি না বলেন? এগুলা বরদাস্ত করা হবে না। পরিষ্কার কথা বলতে চাই, সুন্নি জামাত যতই ভাবেন দুর্বল, দুর্বল না, শুধুমাত্র হালকা মিসকল দেওয়ার পরেই সব পলাই গেছে। ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য মোসেন আলীর পাগল আছে না নাই? না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার।
না বলুন, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। নবী যাওয়ার ক্ষমতা আছে না নাই? আর জোরে বলে, নবী যাওয়ার ক্ষমতা আছে না নাই? ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, এই হাযার রাজুল মানে হলো নবী কবরে হাজির ও নাজির, কথা বলেন ঠিক কিনা? একদিন কবরে যাব, কেউ তো যাবে না।
কেউ তো যাবে না, কবরে যাব কেউ তো যাবে না।
একদিন না যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা বলো, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা জায়গা মদিনা, জায়গা মদিনা, লাগার জায়গা মদিনা।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কবরের ভিতরে কি ছবি না নবী? এই রায়পুরা গুরুস্থানের ভিতরে যাইয়া জিগান, আপনি যে কবরের মধ্যে আসছেন এই কবরটা কেমন? ওই মুর্দার বলবে কবরটা বড় চমৎকার। কই কেমনে? কই কবরে নামতে দেরি, রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে কোলে নিতে দেরি করে নাই। নবীর আশেকদেরকে আশেকরা দেখতে পারবে, এতে কোনো সন্দেহ আছে? আর কোনো সন্দেহ আছে? এই জন্য যুবক আমি বলেছি আপনাদেরকে কবরে যাওয়া লাগবে। ওই কবরের ভিতরে তিনটা শাস্তি হবে। এই কবর আযাব থেকে বাঁচতে গেলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমাদের নামাজের দরকার আছে না নাই? আর জোরে বলো আছে না নাই? এই জন্য যুবক আমার, নামাজ পড়লে চলবে না। নামাজ পড়বেন নবীরে মাইনা, নামাজ পড়বেন ওলি আল্লাহ মাইনা, নামাজ পড়বেন মা বাবাকে মাইনা, নামাজ পড়বেন বড়কে শ্রদ্ধা কইরা, নামাজ পড়বেন ছোটকে স্নেহ কইরা, নামাজ পড়বেন মানুষের হক না মাইরা। যদি এইভাবে যদি সবকিছু পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আপনারা জবান খুলে কোন জান্নাত দেওয়ার মালিক কে? এই জন্য কারা কারা নামাজের পক্ষে আছেন একটু হাত তোলেন। আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? এই কথাগুলো একটু বড় করে বলতে হবে, বিদায় বেলার কথা তো, একটু আওয়াজ করে কারণ আমরা নবী চাই কি চাই না? আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? আমরা আল্লাহর ইবাদত চাই কি চাই না? নবীর মহব্বত দরকার আছে কি না? আউলিয়া কেরামের সোহবত দরকার আছে কি না? এবং মা বাবার খেদমতের দরকার আছে কি না? খবরদার, নেশা করা যাবে? বঙ্গোপসাগরের পারে যায় গাঞ্জা খাওয়া যাবে? বঙ্গোপসাগরের পারে যায় ফেন্সি খাওয়া যাবে? হারাম ব্যবসা করা যাবে? সুদ খাওয়া যাবে? অনুরোধ করে বললাম, আজকে অনুরোধ করে বললাম, অনুরোধ করে বললাম, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? মা বাবার দোয়ার মাঝখানে কোনো পর্দা, ডাইরেক্ট কবুল করার মালিক একজন, জবান খুলে বলুন তিনি কে? আমরা কি মাজার জিয়ারত করি না মাজার পূজা করি? জিয়ারত করা সুন্নত, কথা বলেন ঠিক কিনা? যারা এই মাজারকে ভাঙ্গার নীল নকশা এঁকেছে, ইনশাআল্লাহ আমরা এদেরকে লাল নকশা জ্বালাই দিব।
ফায়সালা উপর থেকে হবে, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। আমরা মারতে হবে না। যুগে যুগে দেখছি বহুত বড় বড় দল ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। কেন? একমাত্র ওলি আল্লাহদের সঙ্গে বিয়াদবি করার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে রায়পুরা মাহফিলটা আমি ইতিহাস করে রাখলাম, কারণ এত ধৈর্য, এত ভালোবাসা, এত মনোযোগ কোনো মাহফিলে এত সহজে পাওয়া যায় না। আমি দেখতেছি যত কথা বললো আপনারা শুনতেছেন, ওয়াজ করলো শুনতেছেন, হুঙ্কার দিলেও শুনতেছেন, তেলাওয়াত করার পরও উজ্জীবিত হয়েছেন। এটাকেই বলে এখানে অনেক ওলি আল্লাহদের শুভ আগমন ঘটেছে। আজকে যে আলেমগুলো এসেছেন, আলেমগুলো তো সমাজের রহমত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মনে হয় তাদের রুহানি ফয়েজিয়ত আপনারা ধারণ করেছেন, এই জন্য আপনারা সেই ফয়েজিয়ত নিয়ে বসে আছেন আমার মতন একজন কাঙ্গালের আলোচনা শোনার জন্য। আর একটা দাওয়াত দিচ্ছি আনাম ভাই, দাওয়াতটা দিয়ে দিই। আগামী 15ই ডিসেম্বর চন্দনাইশ 2000 চত্বরে, একদম চত্বরে, এটা আরো সুন্দর একটা প্লেস, 2000 চত্বরে ইনশাআল্লাহ প্রধান মেহমান থাকবেন আল্লামা আবুল কাসিম নুরি হুজুর মাদ্দাজিল্লুল আলী, এবং প্রধান মেহমান থাকবেন অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবাইর হুজুর মাদ্দাজিল্লুল আলী, এবং আল্লামা অধ্যক্ষ মুফতি আহমদ হুসাইন আল কাদরি হুজুর, এবং আমি গুনাহগার থাকবো। আমার বয়ানের টাইম হলো বাদ এশা, বাদ এশা। আলহামদুলিল্লাহ বলবেন না? যদি সুযোগ হয় ইনশাল্লাহ সবাই যাবেন, সেখানে ইনশাল্লাহ কথা হবে। আবার যদি মরে যদি যাই তাহলে দেখা যেন হয় নবীর কদমে, বেঁচে যদি থাকি দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে ইনশাল্লাহ। আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দেয়া না বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি বলবো না বলতে পারি না, ভুলিনি
ভুলবো না
বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি
না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, তুমি ছিলে আসরিবে না।